জয় যিশু। আমাদের যে ইউথ জেনারেশন আছে বা যারা এখনও পর্যন্ত অবিবাহিত, তাদের জন্য বিশেষ করে বাইবেল সম্মত কিছু কথা বলবো, সেগুলো আপনারা বাইবেলেও চেক করে নিতে পারেন। আসলে যে বিষয়টা হচ্ছে, এখনকার দিনে সবথেকে বেশি ভুলভ্রান্তি ঘটে সেটা হলো বিবাহ নিয়ে। কেননা মানুষ ডিসাইড করতে পারে না, এবং এই যে ডিসাইড না করতে পারার ফলে তারা আত্মিক যারা তাদের চেনে না, কেননা তারা বাইবেল থেকে অনেকটা দূরে আছে, চার্চ থেকে দূরে, বাইবেল থেকে দূরে, এবং মেন হচ্ছে প্রভু থেকে অনেক দূরে আছে, যার ফলে তারা ডিসাইড করতে পারে না। শুধু খ্রিশ্চিয়ান মানেই যে সে আত্মিক সেটা একদমই নয়। আসলেই তাই, ঠিকই শুনলেন, শুধু খ্রিশ্চিয়ান নামের নামধারী খ্রিশ্চিয়ান মানেই যে সে আত্মিক, এই বিষয়টা কিন্তু একদমই নয়। আপনি কিভাবে বুঝতে পারবেন যে একটা মানুষ আত্মিক কিনা? সে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে যে মেয়েটিকে আপনি ভাবছেন বিবাহ করবেন সে আত্মিক কিনা কিভাবে বুঝবেন? বা আপনি যদি একটি মেয়ে হয়ে থাকেন বুঝবেন কি করে যে ছেলেটি আত্মিক কিনা? আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি নিজে সেই রাস্তায় গমনাগমন করবেন, আপনি প্রভুর সাথে গমনাগমন করবেন। কিভাবে প্রভুর সাথে গমনাগমন করা যায়? প্রভুর সাথে গমনাগমন এইভাবেই করা যায়, আপনাকে তাহলে আপনার বন্ধু যারা, বন্ধু বান্ধব যারা থাকবে, আপনি যাদের সাথে সঙ্গত দিচ্ছেন, আপনার সঙ্গত যারা হচ্ছে, যাদের সাথে আপনি সঙ্গতি করছেন, তারা কীরকম সেটা বুঝবার ব্যাপার আছে। তারা যদি আত্মিক হয়ে থাকে, তারা যদি প্রভু যিশুকে নিয়ে থেকে থাকে, প্রভুর গান, প্রার্থনা, আরাধনা এইসবের মধ্যে সবসময় চলতে থাকে এবং সেই গসিপ জিনিসগুলো তাদের লাইফ থেকে বাদ হয়ে যায় এবং প্রভুকে নিয়েই মেন তারা মেন থাকে এবং উল্টো পাল্টা জিনিসকে সম্পূর্ণ ক্লাটারগুলোকে লাইফ থেকে টোটালি বাদ দিয়ে দিল, তো এরা হচ্ছে মেনলি একটু আত্মিক প্রকৃতির। এরা হচ্ছে আধ্যাত্মিক কথা বলবে এবং সবার সাথে মিশ খাবে না। এই হচ্ছে একটা ছোট্ট ইয়ের মধ্যেই, গণ্ডির মধ্যেই তারা ঘোরাফেরা করবে। তাদের বন্ধু মানে ওই রকম আত্মিক বন্ধু বান্ধবী হবে। তো এই ধরনের মানুষকে যদি আপনি পছন্দ করে থাকেন বা এই ধরনের মানুষজনের সাথে যদি আপনি মিশে থাকেন, মানে লাইফের অন্যান্য জিনিসকে পরে এবং প্রভুকে সর্বশ্রেষ্ঠ আগে জায়গা দিচ্ছে, তো এই মানুষজনগুলো হচ্ছে আত্মিক মানুষ, ঠিক আছে? এরা কিন্তু প্রভুকে নিয়ে সবসময় থাকে, বাইবেলের বাক্য মানার চেষ্টা করে, সব না হলেও সব আমরা কেউই মানতে পারি না, কিন্তু বেশিরভাগ মানার চেষ্টা করে। বিশেষ করে বিবাহ নিয়ে অনেক কিছু বাইবেল আছে, সেইগুলোকে মানার চেষ্টা করে। এরা হচ্ছে আত্মিক, এদেরকে এইভাবে চিনবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি নিজে কীরকম, নিজেকে আপনি যদি ইমপ্রুভ করতে চান, আপনি ধরুন আপনি আসলে যেরকম আপনি সেই রকমই মানুষজনকে অ্যাট্রাক্ট করবেন, সোজা ভাষায়। তাহলে আপনি যেরকম মানুষ চাইছেন যে মনে মনে একটা এইরকম আমি চাইছি, তাহলে আপনি নিজে সেরকম হন। আপনার ভেতরটা, আপনার অন্তরটা যদি সেরকম হয়ে থাকে না, সত্যি বলছি ইউনিভার্স আপনাকে সেই ধরনেরই মানুষকে, মানে মানুষের সাথে আপনার যোগাযোগ করাবে। তাই সবসময় চেষ্টা করবেন যে নিজে যেরকম সেই রকমই, মানে ভেতরটাকে ঠিক করার, অন্তরটা ঠিক করার, তাহলে দেখবেন সেই ধরনের মানুষজন লাইফে আসছে এবং স্টে করছে, শুধু আসছে চলে যাচ্ছে এমন না, সিজনাল চেঞ্জের ব্যাপারটা নেই, স্টে করছে আপনার লাইফে।
এবং আপনাকে সৎ পরামর্শ দিচ্ছে, আপনাকে আরও প্রভুর কাছে উদ্দীপ্ত করছে, আপনাকে এগিয়ে দিচ্ছে, এনারা হচ্ছেন আপনার জন্য পারফেক্ট। বুঝতে পেরেছেন? তাই কিভাবে চিনবেন? আপনাকে বাক্য পড়তে হবে, বাক্যের বাইরে কোনো কিছু নেই, বাক্য পড়তে হবে, বাইবেলের বাক্য পড়তে হবে এবং নিজে বুঝতে হবে, আত্মার অধীনে চলতে হবে। নিজের বুদ্ধিপূর্বক করতে গেলে অসুবিধা আছে, অনেক সময় নিজের বুদ্ধিতে কাউকে ভালো লেগে গেল, এটা কিন্তু বড় ভুল, বড় ভুল। এই ক্রিশ্চিয়ান সমাজে এখন এইটা একটা মারাত্মক লেভেলে চলে গেছে, ওই চোখের ভালো লাগা। চোখের ভালো লাগা একটা থাকে, এটা একদমই থাকে, আমি বলবো না যেটা একদম নেই, থাকে, কিন্তু তারপরেও তাকে বুঝতে হবে শুধু চোখের ভালো লাগার বাইরেও সে আত্মিক কিনা। এবং আত্মিক কিভাবে বুঝবেন? ওই যে ফার্স্টে বলে দিলাম যেভাবে বুঝবেন যে সে আত্মিক কিনা, তাহলে আপনাকেও তো আত্মিক হতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন সে আত্মিক কিনা। ঠিক আছে? আপনি যদি জহুরি হন আপনি সোনাটা চিনে নিতে পারবেন, আপনি জহুরি না আপনি কিভাবে চিনবেন? সোনা, রূপো, হিরে কোনটা কি প্রবাল সেটা আপনি চিনে নিতে পারবেন। আপনি যখনই জহুরি হবেন, নিজেকে পাকা জহুরি বানিয়ে নিন, কোনো সমস্যা হবে না। দেখবেন লাইফের অনেক ল্যাটার বাদ হয়ে যাচ্ছে লাইফ থেকে, এবং সেটা ভালো, আপনার জন্য ভালো, আপনার আত্মিক জীবনের জন্য ভালো। তাই এইভাবে লাইফটাকে যদি আপনি লিড করতে পারেন, আস্তে আস্তে দেখবেন বহু জিনিস লাইফ থেকে চলে যাচ্ছে। ঈশ্বরকে ধন্যবাদ দিন, চলে যাচ্ছে, ঈশ্বরে মন দিন আর বাক্যতে মন দিন, দেখবেন আপনি যেরকম চাইছেন একদিন একদিন সেই রকম মানুষজন আপনার সাথে কন্ট্যাক্টে চলে আসবে। কীভাবে আসবে আপনি জানেন না, এবং তাদের সাথেই প্রভু আপনাকে সম্পূর্ণভাবে এগিয়ে নিয়ে যাবে। তার জন্য প্রার্থনায় থাকুন, প্রার্থনায় নিবিষ্ট থাকুন, প্রভুকে জানাতে থাকুন। কেউই আপনাকে জোর জবরদস্তি কিছু করাতে পারে না, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা ঈশ্বর নিজে ঠিক করিয়ে নেন, কিন্তু আপনাকে তার উপর নির্ভর করতে হবে। এটাই হলো বিষয়। আজকে যারা ভুল পথে চলে গেছেন তারা নিজেদের একটুখানি শুধরানোর চেষ্টা করুন, প্রার্থনায় থাকুন। আর যারা ভাবছেন যে ভুল পথে যাবো, ওই তাকে ভালো লাগে কিন্তু ও অন্য, ও অন্য কোনো রিলিজিয়াস ব্যাকগ্রাউন্ড তার, আবার চিন্তা করুন আপনি কি ঠিক করছেন। এখানে অনেক মানুষ আমাকে অনেক কিছু বলতেই পারে, কিন্তু আসলে আমার কিছু যায় আসে না। আমাদের বাক্য যা বলে, বাইবেল যা বলে, এবং এই বিয়ের ব্যাপারটা নিয়ে আমাদের বাইবেল যা বলে আমি সেটাই বলছি, আমার উপর রেগে লাভ নেই। এখানে আমাদের বলাই আছে। এবং বিয়ে হচ্ছে এমন একটি পবিত্র জিনিস, সেখানে আপনি সেটাকে নিয়ে যত বেশি প্যাঁচালো করবেন তত বেশি প্যাঁচালো হবে। বিয়েটা একটা পবিত্র জিনিস। এখনকার যে বিয়ে, সেই বিয়ের কথা আমি বলছি না। আমাদের Christian marriage যেটাকে আসলেই বলা হয়, এবং সেটি এক প্রকার আত্মার সাথে আত্মার মিলন, এবং প্রভু সেই একটি পুরুষের মাধ্যমে কিন্তু একটি স্ত্রীকে এনেছিলেন। আমরা যদি আদম হাওয়া থেকে দেখি, একটি পুরুষের মাধ্যমে কিন্তু একটি স্ত্রী স্ত্রীকে তিনি এনেছিলেন, কেননা মানুষের পক্ষে একা থাকা ভালো না, এবং যাতে ফিউচার জেনারেশন আরও গ্রো করতে পারে, পৃথিবীতে পপুলেশন যেন ভরে যেতে পারে, সেই জন্য এইটি প্রভু করেছিলেন। ঠিক আছে? তাই এটি প্রভুর পরিকল্পনা।
তাই আমরা যেন সেইভাবেই চালাতে থাকি, যেন দুজনে সমান সমান হয়। হ্যাঁ, আর বিয়ের পরে, বিয়ের আগে অবধি যা ঘটেছে ঘটেছে, মা বাবা প্রধান থাকে বিয়ের আগে পর্যন্ত। বিয়ের পর যখনই হয়ে গেল আমার বিয়ে, বিয়ের পরে আমার স্বামী কিংবা স্বামীর স্ত্রী, সে কিন্তু প্রধান জায়গাটা নিয়ে নেবে। এটাই কিন্তু বিবলিক্যালি আছে এবং এইভাবেই যদি চলতে পারেন তবে সব কিছু হতে পারে। সে যে কোনো ছেলের মেয়ের, মানে ছেলে বা মেয়ের মা বাবা তার মধ্যে ঢুকতে পারে না। দুজন যখনই বিবাহিত হয়ে গেল তাদের মধ্যে মা বাবারা আর আসবে না। মা বাবাদের জায়গা আলাদা, স্ত্রী স্বামী তাদের জায়গা আলাদা। এটাকে বুঝতে হবে। আপনি এইভাবে যদি মেনটেন করতে পারেন আপনি ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। সব কিছু যদি ব্যালেন্স করতে না পারেন বিয়ে করবেন না এই মুহূর্তে। ব্যালেন্স করতে শিখুন, আত্মিকভাবে আরও বেড়ে উঠুন, বাইবেল বা বাইবেলের বাক্যগুলো পড়ুন, দেখবেন অনেক এগিয়ে গেছেন এইসব দিকে, মানে নিজের চিন্তাধারা অনেক এগিয়ে যেতে পারবে আর আপনিও অনেক এগিয়ে যাবেন। এবং ততদিন ওয়েট করুন ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য। তাই ভুলভাল ডিসিশন নেবেন না, ওয়েট করে যান। সবসময় জানবেন যে সবুরে মেয়া ফল, এরকম একটা কথা আছে। আর একটি বীজ বপন করলে তার ফলটা পেতে একটু লেট হয়, ততদিন যদি ওয়েট করতে পারেন সুন্দর জিনিস আপনি পাবেন এবং আত্মিক জিনিসই আপনি পাবেন। শুধু প্রভুতে আপনি বেড়ে উঠুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রভুতে থাকুন। জয় যিশু।